আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কি হচ্ছে এখানে?
ওই যে আমরা নাইট ডিউটি করি, তাই নাইট ডিউটি রান্না করছি।
রাত তো মেলা হয়েছে, এত রাত্রে রান্না বান্না করছেন।
আমাদের রাতে রান্না বাড়া করে রাত 3টের সময় খাওয়া দাওয়া হয়।
এটা কি খিচুড়ি পাকাচ্ছেন এগুলো সব?
এটা সবজি সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি?
জি জি
হ্যাঁ,
মুরব্বী, আপনি কি ডিউটিতে আছেন নাকি?
জি, আমারও নিউনি বলেছে।
আপনার ডিউটি পড়ছে?
সবজি খিচুড়ি হচ্ছে আমারে। ডাউল নিয়েছি, ডাউল নিয়েছি, ডাউল মেলা ডাউল নিয়েছি, দুই রকমের ডাউল, তার মানে আলু নিয়েছি, তার মানে বটবটি, সব রকমের সবজি খিচুড়ি হচ্ছে, সবজি খিচুড়ি। সেই টেস্ট হবে, সেই টেস্ট হ্যাঁ, সেরকম টেস্ট হবে।
সে আপনারা কি সেই প্রতি রাত্রে কি ডিউটি দেন এরকম?
না, মাসে একবার, এক এক জনার এক একটা দলের মাসে একবার করে ডিউটি দিতে হবে।
আপনারা
আমাদের গ্রামের সিস্টেম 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 করা হয়েছে।
আপনারা কজন আছেন একটা ডিউটির দলে?
12 জন।
11 জন 12 জন করে আমাদের ডিউটি, 11 জন করে আছে।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম তো মোহাম্মদ আলী হোসেন।
আলী হোসেন।
জি।
আলী হোসেন, খুব সুন্দর সুন্দর কথা আলী হোসেনের। যদিও আলী হোসেনের কথা ওই স্পষ্ট না, তারপরেও খুব সুন্দর লাগতেছে। এ দেখতে পাচ্ছেন সবজি খিচুড়ি, ডাউল, চাউল, তেল, লবণ, মশলা, আপনার পেঁয়াজ আছে, আদা আছে, সব কিছুই। এই যে সর্ষের তেল আছে, এটা কি সর্ষের তেল দিচ্ছেন? এটা কাঠের ঘানি নাকি?
না,
ও সুন্দর।
রাহুল রাহুল।
রাহুল, রাহুল সর্ষের তেল আছে। যাক, সবাই সুন্দরভাবে রান্না করতেছে এখানে। রাত তো এখন প্রায় কটা বাজে বড় ভাই?
তা মোটামুটি মনে হয় 12টা 22 চললো।
12টা বাজতে চললো, মানে 12টার কাছাকাছি।
হ্যাঁ, কাছাকাছি।
এত রাত্রে আপনারা ইয়ে করতেছেন, একজন পেঁয়াজ ছিলতেছে। মুরব্বী, আপনি কি পেঁয়াজ ছিলতেছেন?
জি।
এই যে রাত্রিতে ডিউটি দিতেছেন, কেমন লাগতেছে?
জি জি, এই যে ভালো লাগতেছে।
ভালো।
খুব ভালো লাগতেছে।
জি।
আপনার নামটা?
মোহাম্মদ সজীব।
সজীব। বড় ভাই, আপনার নামটা?
আমার নাম বাবু।
বাবু। আপনি তো চোখ দিয়ে পানি চলে আসছে, পেঁয়াজ কাটতে কাটতে পানি চলে আসছে দেখছি।
হ্যাঁ, পিঁয়াজের সেই টেম্পার,
পানি পানি চলে আসছে, পেঁয়াজ কাটতে কাটতে পানি চলে আসছে।
পেঁয়াজের সেই টেম্পার।
আরেক মুরব্বী আছে। মুরব্বী, আপনি কি ডিউটির লোক নাকি?
হ্যাঁ, আমি ডিউটির লোক।
ও, আপনার কজন আছেন এক ডিউটিতে?
আমরা 11 জন আছি।
11 জন। আচ্ছা, এই যে রান্না বান্না করতেছেন, এটা মানে কেমন লাগতেছে আপনাদের?
আমার খুব আনন্দ লাগে রান্না বান্না করলে।
খুব আনন্দ।
এই যে মানে প্রতিদিন কি আপনাদের ডিউটি হয়?
আমার প্রতিদিন ডিউটি। তা বলে আমারে প্রতিদিন না, মানে
মাসে একবার, মাসে একবার করে
আমার মাসে একবার।
আমার মাসে না, 26 দিন 25 দিন পর পর, মানে
ওই তো একই।
বুঝলে না, কথা কইলে বুঝতে চায় না।
26 দিন দিন।
না।
কাকা কইছে যে কয়দিন ডিউটি? মাসে একবার, মাসে একবার করে আমানে।
ও, প্রতি মাসে একবার করে, মানে এক একটা দলের মাসে একদিন করে পড়বে।
হ্যাঁ, একদিন করে পড়বে।
একদিন করে পড়বে,
তাহলে আপনাদের এক মাস ঘুরে আসার পরে আবার এক মাস পর পড়বে।
এক মাস পর পড়বে,
হ্যাঁ,
মানে আগামীকালকে আবার আরেক দলের ডিউটি।
আর এক দলের ডিউটি।
আরেক দলের ডিউটি।
ও যাক, প্রতি গ্রুপে 10 জন করে আছে,
হ্যাঁ, প্রতি গ্রুপে 10 জন, কিন্তু আমরা একজন বেশি দিচ্ছি আর কি।
হ্যাঁ
একজন বেশি আছে না?
হ্যাঁ,
মানে কিছু কিছু দলে একজন দুজন একটু বেশি আছে।
বেশি আছে। হ্যাঁ
যাক, আপনার নামটা মুরব্বী?
আমার নাম মোহাম্মদ রহিদুল ইসলাম।
রহিদুল ইসলাম। দেখ, সারা রাত থাকেন আপনারা?
হ্যাঁ।
সারা রাতে আজানের 10 মিনিট পর বাদ দেবো।
10 মিনিট পরে। আচ্ছা, এই যে ডিউটি দেন, এটা কি চোরের উৎপাত বেশি আছে নাকি?
এখানে চোরের উৎপাত আগে ছিল খুব বেশি, কিন্তু এই ডিউটি চলাকালীন আর চোর নাই।
ভ্যান চুরি হয়, রিক্সা চুরি হয়, সব শালারা মাছ চুরি করে, পুকুরের মাছ চুরি করে, সব শালারা ভ্যান চুরি করে, রিক্সা চুরি করে, সব শালা চোর তো এই মধ্যে নিয়ে যা। আমরা শাড়ি চিনে কমে শাড়ি চিনে শালারে। এখন তো আর কোনো শালা চুরি করতে আসে না এই গ্রামে। আগে তো কত চুরি করতো, এখন তো কোনো শালা আসতে পারে না এই গ্রামে। আগে ভ্যান চুরি হইতো, একটা কি গরিব মানুষ, গরিব মানুষের একটা ভ্যান সম্বল, একটা সম্বল গরিব মানুষের একটা আর্থিক জিনিস, সেটা যদি চুরি করে মানুষ তাহলে কি হবি অন্ত আমরা দিতে পারবো?
এই জন্য এখন ডিউটি দেওয়ার পর আর চুরি হয় না।
না।
একটা গাড়িও চুরি হয়নি এই গ্রাম থেকে, অসহায় মানুষ আমরা।
যাই হোক, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ যে এই যে সব ডিউটির লোকজনের খাবারের জন্যে তারা নিজস্ব পকেট থেকে টাকা খরচ করে তারা সবজি খিচুড়ি তৈরি করে, অনেকদিন মাংস খিচুড়ি হয় এবং ভাত হয়। যাক, ভালো, খুব সুন্দর। এটা প্রত্যেকটা এলাকা এবং বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় যদি এরকম রাত্রিতে জাগরণ করে, আমার মনে হয় অপরাধগুলো কমে আসবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, চুরি হবে না।
চুরি হবে না। আর নিজে সতর্ক নিজে থাকা ভালো।
হ্যাঁ, নিজের সতর্ক থাকলে তো চুরি হবে না।
যাক ভাই, ভালো লাগলো আপনাদের এই উদ্যোগের জন্যে, আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
মনমনি মনমনি এটা মনমনি।
এটা বটবটি না, মানে
হ্যাঁ,
জি
বটবটি বলতে বরবটি,
জি জি, মনমনি মনমনি
বড় বটি।
বটবটি না বরবটি, বরবটি, বরবটি।
বরবটি। জি জি।
হ্যাঁ। যাক, খুব ভালো হলো এবং খুব সুন্দর লাগলো, ধন্যবাদ। এটা যদি ভালো লাগে আপনারা বেশি করে শেয়ার করে দিবেন এবং একটা মডেল হিসেবে কাজ করবে গোটা বাংলাদেশের জনগণের জন্যে। যার যার সতর্ক শেষে থাকবেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বেশি বেশি করে আপনারা শেয়ার করে দেবেন এটা।